উপরে এক ভয়ঙ্কর গণহত্যা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে 50,000 মানুষকে তারা হত্যা করেছে, যার মধ্যে হাজার হাজার শিশু রয়েছে। এমনকি গতকালও, আজকেও সেইখানে শিশুদের হত্যা করা হচ্ছে, মানুষদের হত্যা করা হচ্ছে। প্যালেস্টাইনে খাদ্যের ভয়াবহ সংকট তৈরি হয়েছে, হাসপাতালগুলো বোমা মেরে উড়িয়ে দেওয়া হয়েছে, সেখানে আহতরা চিকিৎসা পাচ্ছে না। এক ভয়ঙ্কর নারকীয়তা এই দুনিয়াতে আজকে তৈরি করা হয়েছে। ইসরায়েল রাষ্ট্র, তার শাসকেরা, এই নেতানিয়াহু সরকার যে জায়নবাদী মতাদর্শে পরিচালিত, একটা ভয়ঙ্কর মতাদর্শ। তারা বলে তারা হচ্ছে সৃষ্টিকর্তার চোজেন, মানে তাদের বাছাইকৃত। তারা বলে তাদেরকে নাকি এই ভূমি প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, এটা প্রমিসড ল্যান্ড, এবং ওইখানে থাকার অধিকার, ডিভাইন রাইট তাদের, এবং সে কারণে তারা যে কাউকে হত্যা করতে পারে, দখল করতে পারে। একটা দখলদারি তৎপরতাকে এইভাবে ধর্মের আশ্রয় নিয়ে তারা যে ভয়ঙ্কর মতাদর্শে সজ্জিত হয়েছে এবং বছরের পর বছর ধরে যে ভয়াবহ গণহত্যা চালিয়ে যাচ্ছে দুনিয়ার চোখের সামনে। যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতিরা আসেন, চলে যান, কিন্তু ইসরায়েল কর্তৃক এই গণহত্যার দখলদারিত্ব বন্ধ হয় না। কাঁটাতারের বেড়া কেবল আরো নতুন নতুন জায়গা দখল করে। আমরা দেখলাম ডোনাল্ড ট্রাম্প আসার পরে সমস্ত কিছু, তাদের যত মানবাধিকারের চিৎকার, তাদের যত মানবাধিকারের তৎপরতা, সব কিছু নেকাব খুলে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি হওয়ার পরে বললেন, ওই গাজাকে একটা প্রমোদ নগরী হিসেবে তিনি বানাতে চান এবং নেতানিয়াহু সেই প্রমোদ নগরী গড়ে তোলার জন্য সমস্ত ফিলিস্তিনিকে হত্যা করার মিশনে নেমেছেন। আজকে সারা দুনিয়ার মানুষ জেগে উঠছেন, সেইটাই আমাদের ভরসা, সেইটাই মুক্তির পথ। আমরা কেবল নেতানিয়াহু, ডোনাল্ড ট্রাম্প এবং বিশ্ব মোড়লদের, যারা এখনো ইসরায়েলি এই গণহত্যাকে সমর্থন জুগিয়ে চলেছেন, তাদের পরিষ্কার মনে করিয়ে দিতে চাই, হিটলারও চেয়েছিল দুনিয়া দখল করবে, হিটলার পারে নাই। ইতিহাসের শিক্ষা হচ্ছে, এইভাবে দখলদারিত্ব টিকিয়ে রাখা যায় না।
ইসরায়েলের দখলদারিত্ব হয়তো অনেকটা লম্বা সময় ধরে চলছে, কিন্তু দুনিয়ার মানুষ জেগে উঠছে। সারা দুনিয়ার তরুণরা, এমনকি খোদ যুক্তরাষ্ট্রে, এমনকি ইসরায়েলের ভিতরে তরুণরা আজকে এই হত্যাকাণ্ড, গণহত্যার বিরোধিতায় নেমেছেন। দুনিয়ার মানুষের মৈত্রী একমাত্র এই গণহত্যা থেকে যেমন প্যালেস্টাইনকে মুক্ত করতে পারে, আর প্যালেস্টাইনের মুক্তি সারা দুনিয়ার মানুষের মুক্তির সাথে যুক্ত। প্যালেস্টাইনকে ওইভাবে গণহত্যার শিকার করে, তাকে ওইভাবে বন্দিশালায় আটকে রেখে দুনিয়ার কোনো মানুষ মুক্ত থাকতে পারে না। বন্ধুরা আমার, আমরা পরিষ্কার করে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে জাতিসংঘের কাছে আহ্বান জানাই, এই যে শক্তিধর রাষ্ট্রদের ক্রীড়নকের ভূমিকায় জাতিসংঘ থাকে, সেখান থেকে বেরিয়ে আসুন। সারা দুনিয়ার মানুষের যে কণ্ঠ, আজকে ওই গণহত্যা বন্ধ করতে হবে, সেই কণ্ঠ অনুযায়ী আপনারা ভূমিকা রাখুন। অবিলম্বে এই গাজায় গণহত্যা বন্ধ করতে সমস্ত ধরনের উদ্যোগ গ্রহণ করুন। আমরা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে সারা দুনিয়ার মানুষের সাথে আমাদের সংহতি, আমরা একই কাতারে লড়াই করি এবং আমরা চাই বাংলাদেশ যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ওই ফ্যাসিস্ট শাসক শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে, বাংলাদেশ ও গণহত্যার বিরুদ্ধে দাঁড়িয়েছে। নিজের দেশে গণহত্যার বিরুদ্ধে দাঁড়িয়ে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, সেই অন্তর্বর্তী সরকারকে আজকে সারা দুনিয়ায় মানুষের সাথে একাত্ম হয়ে এই গণহত্যার বিরুদ্ধে দাঁড়াতে হবে।
ঠিক।
আমরা অন্তর্বর্তী সরকারের প্রধান, মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পরিষ্কার করে আহ্বান করি, আপনি বাংলাদেশের যেমন প্রধান উপদেষ্টা, তেমনি শান্তিতে নোবেল পেয়ে আপনি সারা দুনিয়ার মানুষের কাছে স্বীকৃত। আপনি এই গণহত্যার বিরুদ্ধে আজকে সোচ্চার হন। সারা দুনিয়ার মানুষের কাছে আন্তর্জাতিক পরিসরে এই গণহত্যা বন্ধের জন্য উদ্যোগ গ্রহণ করুন এবং জাতিসংঘে এই আওয়াজ তুলুন, যাতে করে অবিলম্বে এই গণহত্যা বন্ধের প্রয়োজনীয় উদ্যোগ জাতিসংঘ গ্রহণ করে। বন্ধুগণ, আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। দুনিয়ার প্রত্যেকটি নিপীড়ন একটার সাথে আরেকটা যুক্ত। আজকে বাংলাদেশের মানুষরা যখন একটা বিরাট অভ্যুত্থান করে নতুন বাংলাদেশের যাত্রা দেখছে, তখনও আমরা দেখছি অনেকেই যেন ওই শেখ হাসিনার ফ্যাসিবাদী তৎপরতার মতো তারাও নানানভাবে আবার দখলদারি এবং জনগণের কণ্ঠ, স্বাধীনতা রুখে দিতে চায়।
ফ্যাসিবাদ হচ্ছে সেটাই, যখন নিজের মত অন্য সবার উপরে আপনি চাপিয়ে দিতে চান। আপনি আপনার মত প্রকাশ করবেন, অন্যকে আহ্বান করবেন আপনার সাথে একমত হওয়ার জন্য, কিন্তু জবরদস্তি করার অধিকার কারো নেই। জবরদস্তি মানেই ফ্যাসিবাদ। আজকে আমরা দেখছি বাংলাদেশে ধর্মীয়, জাতিগত জনগোষ্ঠী কিংবা আমাদের দেশে নারীরা নানাভাবে আক্রমণের শিকার হচ্ছে। এমনকি ইসলাম ধর্মের অনুসারী মাজারে যারা ধর্মচর্চা করেন, তাদের উপরেও হামলা করা হচ্ছে। আজকে ফ্যাসিস্টরা নানাভাবে আমাদের অভ্যুত্থানকে ধ্বংস করতে চাইছে। সারা দুনিয়ার মানুষের যেমন লড়াই আছে, বাংলাদেশের মানুষেরও লড়াই আছে এবং প্রত্যেকটি লড়াইকে একটা আরেকটি লড়াইয়ের সাথে, মজলুমের লড়াইকে এক সূত্রে গ্রথিত করতে হবে। বাংলাদেশের মজলুমরা আজকে যদি ঐক্যবদ্ধ হই, আমরা যেমন অভ্যুত্থান করে হাসিনাকে পালাতে বাধ্য করেছি, বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করে এই দেশে গণতন্ত্র কায়েম করতে পারবো এবং সকলের স্বাধীনতা নিশ্চিত করতে পারবো। বাংলাদেশের মানুষ চায় তারা নিজের মর্যাদা নিয়ে বাঁচবেন, তারা নিজের মত এবং চিন্তা প্রকাশ করতে পারবেন, তার জন্য তাকে ভয় পেতে হবে না। আমাদের ছাত্ররা ওই হলে থেকে নিজের চিন্তা প্রকাশ করতে পারবে, তারা আবরার ফাহাদের মতো শহীদ হতে হবে না। কিন্তু কেউ যদি এটা বন্ধ করতে চান, তার মানে হচ্ছে তারা হাসিনারই পথ অবলম্বন করছে। কাজেই শেখ হাসিনা নতুন রূপে হাজির হতে বাংলাদেশের মানুষ আর দেবে না, বাংলাদেশের মানুষ সেটা বরদাস্ত করবে না। আমরা বাংলাদেশেও নানান নির্যাতন দেখেছি। এই দেশে ধর্মীয় নির্যাতনকে কেন্দ্র করে পার্শ্ববর্তী দেশ ভারত তাদের ফায়দা তুলতে চায়, তাদের তাবেদার সরকার রেখে তারা এই দেশে ফায়দা তুলেছে। এখন ফায়দা তোলার কাজটা সেই মতো করতে পারছে না, নানান ষড়যন্ত্র করছে। ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের দেশের সার্বভৌমত্ব, আমাদের দেশের প্রত্যেকটি নাগরিকের মর্যাদা রক্ষা করতে হবে এবং সেই রক্ষা আমরা তখনই করতে পারবো যখন সারা দুনিয়ার মজলুমের সাথে আমরা একাত্ম হব। পৃথিবীর যেখানেই মজলুম জনতা আছে, আমরা তার পক্ষে দাঁড়াবো, তাদের লড়াইয়ের সাথে সংহতি জানাবো।